নিজের মেয়ে অসুস্থ হলে খারাপ লাগে, আর পরের মেয়ে অসুস্থ হলে নাটক লাগে।
কি মা, কি কি হইছে তোমার এখন কেমন লাগে মা? মারধরি কও, মোর মাইয়াটার বাইরে জ্বরে ঠান্ডাটাই লাগছে, মোর মাইয়াটা এখন কত কষ্ট পাইতে আছে, হওয়ার লাগা।
আম্মা আম্মা, আমার আমার জ্বর আসছে ভীষণ, আমার শরীরটা ভালো লাগতেছে না আম্মা। আম্মা ঘরে কি কোনো নাপা আছে একটু দেন তো।
নাটক মনে করছে আমি বুঝি না। হায় রাহা আছে যে টেবিলের উপরে রাহা আছে, আমার কিনে লইয়া যাও। কি হইছে মা? মারধরি কও মা, আমার তো শরীরটা কেমন লাগে মা?
আম্মা পাইছি।
অসুস্থ বুঝছ নাই মা, যেই দেখছো তুই অসুস্থ, এখন হ্যাঁ বং ধরছে, হ্যাঁ অসুস্থ হইছে, ঘরের কাম করা লাগবো, কে করবে কাম? মুই তো করবো না, মুই মোর মাইকে লইয়া তার না হরমু না ঘরের কাম হরমু। আল্লাহ, আলালের ঘরে দুলালি সুখে আছে তো, এখন ভূতে কি লাইতে আছে, নাটক হরে বং ধরে যে হ্যাঁ অসুস্থ। মুইও মুইও বরিশাইলা মাইকে কম না নাটক সুডামু। ও মোর মা কও মোরে কও, তোমার কেমন লাগতে আছে ও মা কও। এই হোসেন, আপনি কিছু একটা করেন, মোর মাইয়াটার একটা ভালো ডাক্তার দেখান। এই বাইরে জ্বরে নাকি মানুষের কাবু কইরা লাই, মোর মাইয়াটার কি হইবে ও আল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটা ভালো ডক্টর দেখতাছি, টেনশন করো না, কানাকাটি করো না, আমি আসি তো নাকি। আর এক কাজ করো, আমার ক্ষুধা লাগছে, আমার এক প্লেট ভাত দাও।
হায় হায় দিতে আসি। বৌমা, ও বৌমা, বৌমা, তোমার শাশুড়ি বাদ দাও। দেখছেন এদারে আসি মুই এক টেনশনে, এর মধ্যে কতগুলো ডাক দিলাম, হনসে হুমায় দেশে একটা ডাক করো। হুম বৌমা, কত বড় বেয়াদব দেখছেন। এ বৌমা, হবে তুমি? হ্যাঁ এ বৌমা কই তুমি? আরে মোর সুবহানাল্লাহ, এ দাঁড়ে মুই ডাকতে ডাকতে তোমারে গলা ফাটাইয়ে লাইতে আসি, একটা হুমাই তো মাইনসে দেয়। হ্যাঁ এ দাঁড়ে তুমি দি হুইয়া রইছো, কি কথা কি হুনু না কানে যায় না?
আম্মা আমার শরীরটা ভীষণ খারাপ আম্মা, আমি একদমই উঠতে পারতেছি না আম্মা।
হ্যাঁ কা ওইসে কোন জোলা, এ দাঁড়ে মোর মাইয়াটা অসুস্থ, ওরে লইয়ে টেনশনে বাঁচতে আসি না, টেনশনে মোর মাথা মাথা ফাইটে যাইতে আছে। এরপর তুমি লইছো আরেক নাটক, হ্যাঁ টেনশন দিতে আছে। যদি মোরে এত টেনশন দিতে তোমার মন চায়, হেই যে তুমি মোর মাইয়াটা সুস্থ হোক হেকালে দিও, এখন দিও না বুঝছো। এখন উঠো, এই নাটক ফাটক বাদ দাও, বাদ দিয়া তোমার শ্বশুরে যাইয়ে বাদ দাও, তত্তরি যাও। আরে এখন যাই জ্বরটা আইছে, এটা হইলো গিয়া সিজনাল জ্বর, এই যে আহে, এই যে কোনো বিষয় না, যাইয়ে তোমার শ্বশুরে তাড়াতাড়ি বাদ দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও। বাবা রে বাবা, নাটক।
দাও দাও দাও, ভাত দাও, তাড়াতাড়ি দাও, অনেক ক্ষুধা লাগছে। বাবা নেন, খেয়ে নেন।
দেহি বৌমা মোরে কয়টা ভাত দাও, দোকানে খাইয়ে লই, বুঝছো? টেনশনে বাসি না। আল্লাহ রে আল্লাহ। আ আ
কি হলো বৌমা তোমার? আয় হায় রে, গায়ে তো প্রচুর জ্বর। এই ওরে তাড়াতাড়ি ধরো, ওরে বিছানায় শোয়াইতে হইবো, তাড়াতাড়ি ধরো।
তো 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 রাহেন তো আপনি, আপনি উইটা খান যান, এত টেনশন হওয়া লাগবে না আপনার। এই যে সিজনাল জ্বর, এই যে ঠিক হইয়া যাইবে, হেলে আপনি সেকাইয়ে ফরা লাগে যত সব একটু পর ঠিক হয়ে যাবে, আপনি বইয়ে বইয়ে খান। নাটক নাটক, এই যে আপনি বুঝবেন না, এই যে পলিটিক্স। মোর মাইয়াটা অসুস্থ এন্ড হ্যাঁ সাকাইয়ে ফরা লাগবে, বুঝেন নাই?
আরে কি বলো তুমি, তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গিয়েছে? মেয়েটার সাংঘাতিক জ্বর, জ্বরের কারণে মেয়েটা অজ্ঞান হয়ে গেছে, আর এগুলো তোমার নাটক মনে হচ্ছে? ও আচ্ছা, নিজের মেয়ে অসুস্থ হলে খারাপ লাগে আর পরের মেয়ে অসুস্থ হলে নাটক মনে হয়, তাই না? আর মুন্না আসলে তুমি কি জবাব দিবে, তুমি কি একবারও চিন্তা করেছো? হ্যাঁ, ছি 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 ছি, তোমার মন মানসিকতা এত নিচ, তুমি এত খারাপ। আচ্ছা ঠিক আছে, বৌমা তো তোমার মেয়ে না, তাই না? বৌমা আমার মেয়ে, আমার মেয়েকে নিয়ে আমি ডক্টরের কাছে যাচ্ছি, আর তুমি তোমার মেয়েকে নিয়ে ডক্টরের কাছে যাও, ঠিক আছে? আসো বৌমা, আসো, তাড়াতাড়ি আসো, আসো, তোমাকে নিয়ে হসপিটালে যাই, আসো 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 আসো।
আ কি আপনি কমে যান? হ্যাঁ, আপনি ওটারে রাহেন, মুন্নি আপনার মাইয়া, ওটারে লইয়া কমে যান, ওটারে রাহেন। দেখ শুনি তামসা, মোর মাইয়াটারে একটা ভালো ডাক্তার দেখান না, ওটারে রাহেন, কমে যান আপনি। ও মোর আল্লাহ রে।